হাই ফ্রেন্ডস, নমস্কার। দেখো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো তোমাদের জন্য আজকে নতুন একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। সে মিষ্টি দেখো কত সুন্দর একটা ডিজাইন মিষ্টি। এটার নাম হচ্ছে ডালা মিষ্টি। মিষ্টির উপরে ডালার ডিজাইন হবে। মিষ্টিটা আমরা কিভাবে বানাচ্ছি, কিভাবে তৈরি করছি সেটা আজকে তোমাদের দেখাবো। দেখো, প্রথমেতে এই গামলাটার মধ্যে ছিল দুধ, সে দুধটাকে আমরা ঠান্ডা করে নিলাম। নিয়ে এর মধ্যে একটা জগের মধ্যে দুধটা রেখে দিলাম। এর মধ্যে আমরা কিছুটা সন্দেশ নিয়ে নিলাম, যেটা সন্দেশ আমাদের আগে থেকেই তৈরি করা ছিল। সেই সন্দেশটা আমরা এই গামলাটার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটাকে সুন্দর করে এটাকে ডললাম। ডলার পরে আমরা একটা নেটের সাহায্যে এটাকে আমরা পালিশ করে নিব, যেন এর মধ্যে কোনো দানা না থাকে। এবার দানা থাকতে গেলে আমাদের কার্যটা হবে না, ঠিক ভালো হবে না। যার জন্য এর মধ্যে আমরা নেটের সাহায্যে আমরা এটাকে ডলে নিলাম। ডলে এটাকে মানে যেটা দানা ভাবটা ছিল সেটাকে কেটে গেল। এবার এর মধ্যে আমরা নিয়ে নিচ্ছি গোলাপ জল। এর মধ্যে আমরা যেটা গোলাপ জলের মুটকিটা, ওই মুটকিটারই আমরা দেড় মুটকির মতন গোলাপ জল এর মধ্যে নিয়ে নিচ্ছি। দেড় মুটকি গোলাপ জল এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিলাম দুধ। যে দুধটাকে ঠান্ডা করে একটা জগের মধ্যে আমরা রেখেছি, সেই জগের মধ্যে থেকে আমরা দুধ দিয়ে এই ক্রিমটাকে নরম করে আমরা একটা ক্রিম তৈরি করে নিলাম। দেখো হয়ে গেছে ক্রিম তৈরি। এবার যে মালটার ডিজাইনটা করব আমরা, যে রসগোল্লাটার, সেটা আমাদের আগে থেকে তৈরি করা ছিল। এবার ওই জিনিসগুলোকে, ওই মিষ্টিগুলোকে আমরা মাঝখান দিয়ে কেটে একটা করে মিষ্টিকে দু পিস করে করে নিচ্ছি। দেখো দু পিস করে আমরা এটাকে করে নিচ্ছি। এটা আমাদের পিস করা হয়ে গেছে। এবার সম্পূর্ণটা ভিডিও যদি তোমাদের দেখাতে যাই অনেক সময় লেগে যাবে, যার ফলে আমরা কিছু কিছু অংশ কেটে দিচ্ছি, কেটে আমরা তৈরি করছি।
নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে মানে একটু বোরিং লাগবে, যার ফলে আমরা ওটাকে কেটে একটু ছোট টাইপের করে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা যেটা সন্দেশটা ক্রিমটাকে নরম করে রেখেছিলাম, ওখান থেকে আমরা কিছুটা অংশ একটা ট্রের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিলাম চকলেট পাউডার। দেখো চকলেট পাউডার দিলাম এর মধ্যে। এটা ক্যাডবেরি পাউডার না, এটা মানে একটা চকোস টাইপেরই একটা পাউডার পাওয়া যায়, এটা চকলেট। আর এর মধ্যে দিয়ে দিলাম আমরা আর একটু দুধ, দিয়ে এটাকে আমরা নরম একটা ডো তৈরি করে নিব। দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। এইবারে আমরা একটা ট্রে নিয়ে নিলাম, আর এর মধ্যে দেখো আমাদের একটা কাপড় পেরে দিয়েছি, তার মধ্যে একটা প্লাস্টিক পেরে দিলাম, পলিথিন। তার মধ্যে আমাদের যে নজেলটা দিয়ে আমরা ডিজাইনটা করব, সেই নজেলটাকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার যেটা আমরা ক্যাডবেরির যে চকলেট কালারের যেটা ডোটা তৈরি করলাম, সেটাকে আমরা সম্পূর্ণটা ওর মধ্যে নিয়ে নেব। যেটা প্লাস্টিক দিয়ে করে রেখেছিলাম নজল দিয়ে, ওর মধ্যে নিয়ে ওটাকে মুট পাকিয়ে ধরে নিলাম। কারণ প্লাস্টিকের মধ্যে খালি দিতে গেলে ওটা ফেটে যেতে পারে, যার ফলে আমরা পাশে একটা কাপড় দিয়ে নিলাম, যেটা কাপড়টা একটা ছিদ্র আছে, আমাদের ওটা সুবিধা হলো। শুধু প্লাস্টিকটা দিতে গেলে তো প্লাস্টিকটা ছিঁড়ে যাবে, যার ফলে একটা কাপড় দিয়ে আমরা ডিজাইনটা শুরু করছি। তো ডিজাইনটা দেখো কিভাবে আমরা করছি, আশা করি দেখাবো, কিন্তু কাপড়ের জন্য অনেকটাই বোঝা যাবে না, কিন্তু ওটা তোমাদের বুঝে নিতে হবে। আমরা এটাকে ওই নজলটা দিয়ে দেখো আস্তে আস্তে করে হাত নড়াতে হবে, আর এইভাবে জিনিসটাই একভাবে বের হবে, আর ওটাকে আস্তে আস্তে করে হাতটাকে নড়াতে হবে, তাহলে ডিজাইনটা একটা সৌন্দর্যটা দেখার মতন হবে। দেখো ফ্রেন্ডস কত সুন্দর একটা ডিজাইন লাগছে। এই ডিজাইনটাকে ফলো করো, দেখো তাহলে বুঝতে পারবা। একবারের কাছে না হলে দুইবার দেখে নিবা। আমরা চেষ্টা করব নিত্য নতুন ডিজাইন দেওয়ার।
দেখো কত সুন্দর করে করে আমরা ডিজাইনটা তৈরি করছি। হাতটাকে নড়াতে হবে, নজলটা দিয়ে একভাবে বের হবে, ওটাকে শুধু নড়াতে হবে হাতটাকে, তাহলে ওই ডিজাইনটা তৈরি হবে। এই 8 পিস দেখালাম তোমাদের, এই 8টা পিস তোমাদের দেখালাম। দেখো আমাদের হয়ে গেছে ডিজাইনটা করা। তার মধ্যে আমরা আবার আর একটা ডিজাইন নিয়ে নিচ্ছি এর মধ্যে, যেটা হচ্ছে সাদাটা, যেটা হোয়াইট কালার, যেটা সাদা, এটা আমরা নরম করে রেখেছিলাম একটা ডো তৈরি করে। আমরা সেই জিনিসটাই এবার আবার ওই নজলের সাহায্যে ওর মাঝখান দিয়ে দিয়ে একটা ফুল টাইপের ডিজাইন করব। শুধু ওটাকে ধরে চেপে রাখতে গেলেই একটা ফুল টাইপের ডিজাইন তৈরি হবে। দেখো ওর চার সাইডটা একটা রাউন্ড করে নিয়ে মাঝখানটাতে ধরে রাখছি, জিনিসটা একটা ফুল টাইপের ডিজাইন হচ্ছে। কিভাবে তৈরি করলাম দেখো। তার মধ্যে হলুদ রং দিয়ে অল্প একটুখানা আমরা ওই ডোটাকে একটু মেখে নিয়েছিলাম, ওইটাই অল্প অল্প করে এর এক সাইডটাতে আমরা দিয়ে দিচ্ছি। দেখো এক সাইডে দিয়ে দিলাম। এটাকে আমরা এখন ডিজাইনটাকে তৈরি করব। কিভাবে ডিজাইনটা তৈরি করছি সেটা দেখো। দেখো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমরা কয়েকটা চেরি ফল। এবার একটা করে চেরি ফলকে আমরা 4 পিস করে ভাগ করে, 8 পিস করে ভাগ করে নিলাম। একটা চেরি ফলকে আমরা 8 পিস করে ভাগ করে নিলাম। নিয়ে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। পাশে থাকার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।